প্রেমিকার রূপ আর প্রেমিকের টাকা দেখে যে প্রেমের শুরু হয়, সেই প্রেম আমার কাছে সওদা ছাড়া আর কিছুই নয়। তাতে যদি ভাবো আমি আধুনিকা নই, তাহলে আমি আধুনিকা নই। বিয়ের পরে হঠাৎ করেই অন্য কাউকে ভালোবাসা যদি তোমার কাছে আধুনিকতা হয়, তাহলে বিশ্বাস করো আমি আধুনিকা নই। স্ত্রীর সঙ্গে এক ছাদের তলায় থেকেও যদি স্ত্রীকে লুকিয়ে বান্ধবীদের সঙ্গে ডেটে যাওয়া আধুনিকতা হয়, তাহলে সত্যিই আমি আধুনিকা নই। তোমার কাছে পরকীয়া যদি সুন্দর সম্পর্কের উদাহরণ হয়, দুটো মানুষের সংসারে তৃতীয় জনের প্রবেশ যদি আধুনিকতা হয়, তবে আমি কখনোই আধুনিকা নই। একটা সম্পর্কে থাকাকালীন স্বেচ্ছাচারিতায় অন্যজনের হাত ধরে পালিয়ে যাওয়া যদি আধুনিকতা হয়, তবে আমি আদেও আধুনিকা নই। স্বামী আনরোম্যান্টিক রসকসহীন বলেই পাশের বাড়ির দেওর তোমার স্বামীর জায়গা যদি সহজেই নিয়ে নিতে পারে, আর তাকে যদি তুমি আধুনিকতার দোহাই দাও, তাহলে ক্ষমা করো, আমি আধুনিকা নই। তোমরা যতই পরকীয়াকে আধুনিকতার নামকরণ দাও, আমি আমার সোকল্ড ব্যাকডেটেড চিন্তাধারাতেই বিশ্বাসী। আমার কাছে সম্পর্কের সুন্দর সমীকরণ কখনোই পরকীয়া নয়। পরকীয়া আজীবন শুধু জীবন নিয়ে ছেলে খেলা করেছে। পরকীয়া আজীবন একটা সন্তানের ছেলেবেলা কেড়ে নিয়েছে। পরকীয়া আজীবন সংসার ভেঙেছে দিবারাত্রি। স্বামী হোক বা স্ত্রী, প্রতিটি সম্পর্ক টিকিয়ে রাখার জন্য দুজনেরই অবদান লাগে। উদাসীনতার বেড়া জালে শুধুই মানুষ শেষ হয়ে যায়। তৃতীয় ব্যক্তি ঢোকার সাহস তখনই পায় যখন দুজনের একজন সেই সাহসের যোগান দেয়। অন্যের পরকীয়া সম্পর্ক দেখলে আমরা যতই আধুনিকতার পরদ লাগাই, নিজের কথা ভেবে দেখো প্রিয়, গা শিউরে উঠবে।